মৃগেল মাছ।
মৃগেল
হ্যাঁ, মৃগেল মাছ এটা।
না রুই মাছ?
আমরা বলি ওই মৃগেল মাছ, এটা রুই মাছ না, এটা মাথা শুধু এটা।
ও, মাথাটা সরু মতো।
মৃগেল মাছ।
এই যে সকালবেলা মাছ দিয়ে গেছে আমাদের এখানে এক কাকু, মাছ ধরে বাউড়ে। এই জ্যান্ত মাছটা একদম সকালবেলা দিয়ে গেছে, একদম লাফাচ্ছিল। আর টেস্ট হবে দারুণ খেতে, একদম বাউড়ের মাছের টেস্ট আছে।
বাওরের মাছ তো খেতে ভালো লাগে।
এখন মাছের তেল হলে তো আরও ভালো হবে।
তেল তো হবে, মাছের তেল হবে।
তো বন্ধুরা দেখো, সকালে ভাত বসিয়েছি, গরম ভাত হচ্ছে, আর পান্তা রয়েছে অল্প, তো তার জন্যই আর কি ডালের বড়া দিয়ে পান্তা ভাত আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। এই হচ্ছে আজকে সকালের খাবার। কি দিয়ে খাচ্ছ বলো?
পান্তা,
পান্তা ভাতে ডালের বড়া,
কাঁচা পেঁয়াজ,
আর এখানে আছে মাছের ঝোল ছিল গতকালের। লিয়া তো কাটা মাছ খেতে পারছে না, ওই জন্য।
বাসি তরকারি, বাসি পান্তা।
আর যে আজকের মাছ ভাজা রেখেছে লিয়ার জন্য, আর ডালের বড়া। এখানে আছে আলু সেদ্ধ, ডালের বড়া। তো দেখো বন্ধুরা, এখানে মার মাছগুলো কাটা হয়ে গেছে আর মা ধুয়ে রেখেছে ঝুড়িতে। তো এইগুলো এখন আমি মিটকেসে তুলে রাখবো। ঘরের মধ্যে হচ্ছে একদমই অন্ধকার। তো এই দেখো বন্ধুরা, মিটকেসে যাই রাখা হচ্ছে তাতেই পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে। আর মা সেদিনই পরিষ্কার করেছে, সব কেরোসিন তেল দিয়ে দিয়েছে সব জায়গায়, তবুও আমি চকে দাগ দিয়ে দিয়েছি। এই দেখো, দেখো, এই দেখো, এইখানটা পিঁপড়ে আসছে না, কিন্তু এই যে ওপরে পেপার পাতা আছে এই জায়গাটায় পিঁপড়ে, আর এই যে ওপরে মা সেদিন পাউডার দুধ রেখেছে, তাতেও পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। আর লিয়া এই যে এখন স্কুল থেকে বাড়ি আসলো, কি শোনা পড়েছো আজকে স্কুলে? লিখেছো সব? সব লিখেছো তো? সব লিখেছো তো? কি লিখেছো আমাকে একটু বলো দেখি, কি লিখেছো একটু বলো তাহলে, বলো কি লিখেছো, কি লিখেছো বলো। তুমি এখন কিন্তু টিভি চালাবে না বলেছি শোনা। ওই ভাত খেয়ে নি চল, ভাত খেয়ে নি চল।
ভাত খেয়ে নে চলো।
আজকে তো তোমাদের ইন্ট্রোই দেওয়া হয়নি। শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। শুরু করেই দিয়েছি আগেই। তো এখন সকালের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর এখন কিছু বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলোই এখন মেজে নেব। আর অল্প জল ছিল, ভাবলাম সেই জলগুলো গাছে দিয়ে দিই। দেখো এদিকে নীলকণ্ঠ গাছ রয়েছে গেটের মুখটাতে, সামনে ঢুকতেই বাঁদিকে। তো এখন পদ্ম ফুল গাছেও বেশ ফুল হচ্ছে, তো পদ্ম ফুল গাছটাতেও একটু জল দিয়ে দিলাম। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 10টা। তো দেখো কলপারে এখনও কিন্তু রোদ আসেনি, ছাওয়া আছে। তো ওই যে কলপাড়ের যত কাজ, ওই ছাওয়া থাকতে থাকতে আমি ভাবি কলপাড়ের কাজগুলো কমপ্লিট করে নেব। তো ওই যে কিছু কিছু কাজ হয়তো থেকেই যায়, তো তখন ওই যে ঠেটা পড়া রোদের মধ্যে কাজগুলো করতে হয়। তো এদিকে দেখো বন্ধুরা, শাড়ি তো মা সকালবেলা মেলেছিল, আর শাড়ি কাপড় যাই মেলো না কেন বাইরে মেলতে মেলতেই যেন শুকিয়ে যাচ্ছে। আর এদিকে বাসি নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, তো সেই নাইটিটাও তুলে নিলাম। হালকা ভিজে রয়েছে, ভাবলাম ছাওয়াতে বারান্দায় মেলে দেবো, শুকিয়ে যাবে হাওয়াতে।
খাচ্ছিস বল?
দুধ।
দুধ আর ওটা কি? এটা কি ছানা?
ছানা। ছেঁকে নিয়েছি, এটা ছেঁকে নিয়েছি।
তো গতকালের দুধ ছিল, সেই দুধটা হচ্ছে কি হয়েছে, গতকালের দুধটা কেটে গেছে, তো সেটাই জাল দিয়ে রেখেছে। দুধ কেটে গেলেও তো ফেলে দেওয়া যায় না, দুধ কেটে গেলেও ভালো লাগে খেতে। তো সেই দুধটা এখন লিয়া ভাত না খেয়ে এখন ওই দুধটা খাচ্ছে। আর এই যে ছেঁকে দুধটাকে আলাদা করেছে, আর ছানা এই যে এটাকে আলাদা করে খাচ্ছে। ভালো লাগছে? তা ভাতটা খেয়ে নে আগে। কি রোদ বাইরে, প্রচন্ড রোদ, দেখ শোনা।
ভালো রোদ।
রোদ ভালো লাগে?
হ্যাঁ।
গরম লাগে? শীতকাল ভালো লাগে না গরমকাল ভালো লাগে? সেইটা বলো। শীতকাল ভালো না গরমকাল ভালো? হ্যাঁ বলো। আমি কিন্তু একটা জিনিস জিজ্ঞেস করেছি
এ দেখো, ফু দিলে কেমন হয় দেখো, এরকম করে।
যে শীতকাল ভালো লাগে না গরমকাল?
এ দেখো, এ দেখো, ফু দিলে কেমন হয় দেখো।
দেখি আমার দিকে তাকা, চোখটা দেখি।
এ দেখো, ফু দিলে কেমন হয়। এ দেখো, এ দেখো, ফু দিলে কেমন হয়। এ দেখো।
লিয়ার চোখে হয়েছে একটা সমস্যা, শুধু চোখ চুলকোয়। ওর জন্য চোখে ঘন ঘন একটু জলের ঝাপটা দিলে চোখের নোংরা যেগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। আর ওর জন্যই আর কি বকা শোনে বারবার, চোখে কিছুতেই জল দিতে চায় না। এদিকে আমি আর আজকে আর বাগানে যাইনি, গতকাল এক গামলা পাতা ভরে রেখে দিয়েছিলাম, তো সেই পাতাটাই রান্নাঘরে রেখে দিলাম। আর এখানে দেখছি আবার একটা সুপারির পাতা পড়েছে, তো সুপারির পাতাটা এখানে রোদে ফেলে দিই, শুকিয়ে যাবে।
মাছ ভাজা হয়ে গেছে, আর সর্ষে বাটা দিয়ে আজকে মাছের ঝাল করব। আর আজকে গরমটা একটু কমও আছে, হাওয়া দিচ্ছে বাইরে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। ওই জন্য আর টেবিল ফ্যানটা আজকে আর চালাইনি। আর টেবিল ফ্যানটা বাইরেই আছে, সকালে খাওয়ার সময় আর কি বাইরে বার করা হয়েছিল। দেখো ওই যে ওইখানে রাখা আছে টেবিল ফ্যানটা। তো আজকে স্নান করে তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সিঁদুরটাও পরা হয়নি আর টিপও পরিনি। আর গরমকালে আমি গলায় কিছু পরতে পারি না, গলা চুলকোয়, ওই জন্য গলা খালি থাকে। আর বউ মানুষের একটু টিপ, একটু গলাটা খালি থাকলে যেন ভালো লাগে না, তাই না? দেখো টিপটাও নেই আজকে, ভালো লাগছে না দেখতে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর মাছে সর্ষে বাটার ঝাল করব, আর এই যে কচু শাক, কচু শাক করব। কচু শাক তো খুব ভালো লাগে আমার, শাক হলেই আর কি মানে কোনো কথাই নেই। ঠাম্মির সাথে লিয়া এখন পুজো করলো, পুজো করে চলে গেছে দোকানে। আর বরমশাই নেই আজকে, বরমশাই গেছে একটু মাল আনতে দোকানে। আর পাশে ওদিকে স্কুল হচ্ছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, পাশে ক্লাস হচ্ছে। আর আমাদের একদম বাড়ির গায়েই স্কুল, যা পড়াচ্ছে দেখো ম্যাডাম, শোনা যাচ্ছে।
ওদিকে মাছের ঝাল হয়ে গেছে, আর কচু শাকটা হলেই একদম রান্না কমপ্লিট। তো মা দেখি মটর ডাল ভিজিয়ে রেখেছে, আর দেখো সেই মটর ডালগুলো কচু শাকে দিয়েছি। আর সত্যি কচু শাকটা কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো ফ্ল্যাশ চালাতে কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না? আর আমারও দেখো কড়াটাও খুব সুন্দর পরিষ্কার লাগছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা এই হচ্ছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এই যে কচু শাক, আর এখানে আছে মাছের তেল। বাবা,
খেতে পেয়ে গেছে খুব ভালো।
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরাই খাবো। তো চলো এই যে ভাত নিয়ে নিয়েছি, তো এবার নেবো তরকারিগুলো। তেল নিয়েছো তুমি? নিয়ে নেবো সব।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।